দাগের তথ্য বা খতিয়ানের তথ্য জানার ব্যাপারে যে সমস্যা দীর্ঘদিন ধরে হয়ে আসছিল সেই সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিও। অর্থাৎ যারা মোবাইল অ্যাপসের মাধ্যমে কোনো দাগের তথ্য বা খতিয়ানের তথ্য বা সিটিজেন সার্ভিস জানতেন, তো সেই মোবাইল অ্যাপস দীর্ঘদিন ধরে বন্ধ থাকার জন্য এই পরিষেবাটি পেতে অনেকের সমস্যা হচ্ছিল। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে মোবাইল অ্যাপসের মাধ্যমেই যে কোনো জমি বা জায়গার দাগের তথ্য বা খতিয়ানের তথ্য ডিটেলস জানতে পারবেন এবং পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা সহজে পেয়ে যেতে পারেন। সর্বপ্রথম আপনারা আপনার মোবাইলে গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন WB land tools, লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন এই ধরনের একটা অ্যাপ্লিকেশান আপনাদের সামনে এসে যাবে। আপনারা এখন স্ক্রিনে অ্যাপ্লিকেশানটা দেখতে পাচ্ছেন এবং লোগোটা দেখে নেবেন। এই অ্যাপ্লিকেশানটা আপনাদের ফোনে ইনস্টল করবেন। এই অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনারা দাগের তথ্য বা খতিয়ানের তথ্য বা মিউটেশন ডিটেলস, সিটিজেন সার্ভিস পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেওয়ার পর আপনার ফোনে ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এখানে আপনার সমস্ত অপশানগুলো এসে যাচ্ছে। খতিয়ান, প্লট, ম্যাপ ইনফরমেশান, ওয়েব খতিয়ান, প্লট, ম্যাপ ইনফরমেশান, তারপর সিটিজেন সার্ভিস, মৌজা ম্যাপ, যে সমস্ত সার্ভিসগুলো ছিল সেই সমস্ত সার্ভিসগুলো আপনার এখানে এসে যাচ্ছে। তো এখানে প্রথমের অপশানটা আপনারা সিলেক্ট করবেন, খতিয়ান, প্লট, মৌজা ইনফরমেশান। এখানে দেখুন লগ ইন your account, একটা অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। আপনার বাংলার ভূমি পোর্টালে যে অ্যাকাউন্ট লগ ইন আছে সেই অ্যাকাউন্টটি এখানে লগ ইন করবেন। মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচারটা দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। এছাড়াও যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে তাহলে ফরগট পাসওয়ার্ডে ওকে করে আপনারা পাসওয়ার্ডটা ফরগট করে নিতে পারবেন। তাছাড়াও যদি আপনাদের বাংলার ভূমি পোর্টালে অ্যাকাউন্ট না করা থাকে সেক্ষেত্রে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারবেন। তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট করা আছে সেই জন্য আমি বাংলার ভূমি পোর্টালের অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিচ্ছি। দেখুন লগ ইন অপশানে ক্লিক করার পর ইন্টার ওটিপি, একটা ওটিপি পাঠানো হবে। ওটিপিটা এখানে এসে যাচ্ছে। ওটিপিটা দেওয়ার পর এখানে দেখুন আপনার আমার বাংলার ভূমি পোর্টালের যে লগ ইন, সেই লগ ইনটা ওপেন হয়ে যাচ্ছে এবং অ্যাপসটা এখান থেকে ওপেন হয়ে যাচ্ছে। এরপর এখান থেকে ডিস্ট্রিক্টটা আমি সিলেক্ট করে নিলাম। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখান থেকে ব্লক সিলেক্ট করে নিচ্ছি। সেম একইভাবে যেভাবে আপনারা আগে সার্চ করতেন সেমভাবেই সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনারা মৌজাটা সিলেক্ট করে নেবেন। মৌজা সিলেক্ট করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখুন এখানে দুটো অপশান আছে, খতিয়ান এবং প্লট। আপনারা খতিয়ান ধরে সার্চ করলে খতিয়ান নাম্বার দিয়ে সাবমিট করবেন, প্লট ধরে সার্চ করলে প্লট নাম্বার দিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে দেখুন এখানে আপনার ডিটেলসটা এখানে এসে যাচ্ছে। যে প্লটটা আপনি দিলেন সেই প্লটের ইনফরমেশান সমস্ত কিছু এসে যাচ্ছে এবং দাগের ম্যাপে ক্লিক করলে আপনার সামনে ম্যাপটাও এখান থেকে এসে যাবে।
এবং এখানে নিচে দেখুন আছে যে সেভ একটা অপশান আছে, সেই অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর যে প্লটটা আপনি সার্চ করলেন সেই প্লটের একটা ফাইল, পিডিএফ ফাইল সেভ হয়ে যাবে। এই পিডিএফটা আপনি প্রয়োজনে শেয়ারও করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা বাংলার ভূমি এই WB land tools অ্যাপসের মাধ্যমে দাগের এবং খতিয়ানের তথ্য জানতে পারবেন এবং সিটিজেন সমস্ত সার্ভিসগুলি আপনারা খুব সহজে। তো এখান থেকে আপনারা আর কি কি তথ্য পাবেন, এখান থেকে আপনারা RS LR converter পেয়ে যাবেন। সিটিজেন সার্ভিসে কী কী পাবেন, মিউটেশন কেস স্ট্যাটাস জানতে পারবেন, কনভার্সেশন কেস স্ট্যাটাস জানতে পারবেন, ওয়ারি স্ট্যাটাস, সমস্ত কিছু এখান থেকে যে সিটিজেন সার্ভিসের সার্ভিসগুলো আপনারা এই অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। আগে যেমন মোবাইল অ্যাপসের মাধ্যমে সমস্ত ডিটেলস পেয়ে যেতেন, এই নতুন মোবাইল অ্যাপসের মাধ্যমে সেই সমস্ত ডিটেলস আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।